গরু ঘাস খেয়ে দুধ দেয় আর সাপ দুধ খেয়ে বিষ দেয়। দুজনের মধ্যে পার্থক্য কি জানেন? পার্থক্য হলো জাতে। সুতরাং কচু পাতা দেখেছেন, উপর সবুজ আর ভিতরে চুলকানিতে ভরা। ঠিক তেমনি কিছু মানুষ আছে, উপরটা সুন্দর কিন্তু ভিতরটা আবর্জনায় ভরা। তাই কাউকে উপরের রূপ দেখে বিশ্বাস করবেন না, কারণ উপরের রূপ আর ভিতরের রূপ এক হয় না। ভালো লাগলে শেয়ার করুন।
পুরুষ চলায় সংসার, নারী লাগায় প্যাচ। প্রত্যেকটা ঘরে চলছে রেফারি ছাড়া ম্যাচ। ঘরে জ্বালা, বাইরে জ্বালা, জ্বালার নাই শেষ। সেই জ্বালাতে জ্বলছে পুরো বাংলাদেশ। নারীর মন বোঝা এভারেস্ট জয়ের থেকেও কঠিন। পুরুষ তুমি গাধার বোঝা বইবে চিরদিন। যে দেশে জুতা বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় রাস্তার ফুটপাতে, সে দেশের দুর্নীতিবাজরা থাকবে পাঁচতলায় আর গুণীজনরা থাকবে গাছতলায়।
অশিক্ষিত লোকেরা দেশ চালাবে এবং শিক্ষিতরা অশিক্ষিতদের অনুসরণ করবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। অন্ধ লোক যদি হঠাৎ চোখে দেখতে পায়, তাহলে তার হাতে থাকা লাঠিটা সবার আগে ফেলে দেয়, কিন্তু এই লাঠিটাই ছিল তার দুঃসময়ের সঙ্গী। ঠিক তেমনি কিছু লোক আছে, প্রয়োজনে হবে প্রিয়জন আর তোমার দুঃসময় হবে তোমার দুর্জন। এটাই হলো আসল বাস্তবতা, মিলিয়ে নিবেন।
যে তোমার বদনাম করে শান্তি পাচ্ছে তাকে বদনাম করতে দাও, কারণ বদনাম যে করে সে কখনোই তোমার সমতুল্য হতে পারবে না। আকাশের দিকে ছুঁড়ে মারা থুতু যেমন নিজের মুখেই পড়ে, তেমনি মিথ্যে বদনামও তার নিজের কাছেই ফিরে যায়। তাই তুমি নিজের পথে অটুট থাকো। রাস্তা বদলাতে রাজি, কিন্তু গন্তব্য না। খেটে বড় হতে চাই, কাউকে চেটে নয়। সমালোচনা শুনতে প্রস্তুত, কিন্তু মিথ্যায় অপবাদ নয়। অপবাদের জবাব সে তো সফলতা দিয়েই দিতে হয়। আজকের দিনটা বলে দেবে আগামীটা হবে কেমন। চিন্তাধারা খারাপ হলে সফলতার আলো পৌঁছাবে না তেমন। প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন।
একটা কথা কি জানেন? সৎ লোকের শত্রু বেশি, অসৎ লোকের শক্তি বেশি, হারামে আরাম বেশি, আর হালাল পথে কষ্ট বেশি। মিথ্যা কথায় মধু বেশি, সত্য কথায় তিতা বেশি। সবকিছু মানিয়ে নেই, জীবনটাকে সংগ্রামী করে গড়ে তুলতে হবে। একটু শেয়ার করবেন প্লিজ।
ভালো বংশের মেয়েরা কখনো তার স্বামীর সাথে বেয়াদবি করে না, স্বামীর মুখে তর্ক করে না, কারণ সে জানে স্বামী তার একমাত্র আপনজন। ভালো বংশের মেয়েরা এটাও জানে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, তাই স্বামীকে সন্তুষ্ট রাখা প্রত্যেকটা মেয়ের দায়িত্ব।
পাঁচ টাকার কলম দিয়ে যদি কোটি টাকার হিসাব করা যায়, পচা পানিতে থাকা শাপলা ফুলও যদি জাতয় ফুল হয়, তাহলে আপনাকে দিয়েও কিছু হবে। শুধুমাত্র আস্থা রাখুন ওই মহান রবের উপর, কখনো আশা ছাড়বেন না। মনে রাখবেন, দুর্বল আপনার সময়, রব না।
জানি আমার চাকরি চলে যাবে, তবু বলি, নৌকা আর ধানের শীষ দুই সাপের এক বিষ। এক দল সতেরো বছর খেয়েছে, আরেক দল নাকি বিশ বছর খাবে। আর আমরা কি চুপ করে থাকবো? তিন বাহিনী মিলে প্রতিটা চান্দাভাজ, টেম্পুভাজকে উত্তম আপ্যায়ন করে দিব। জনতা সাথে থাকলে আমরা কাউকে গুনি না। জানি আমার চাকরি চলে যেতে পারে, তবু বলি, নৌকা আর ধানের শীষ দুই সাপের এক বিষ। এক দল সতেরো বছর খেয়েছে, আরেক দল নাকি বিশ বছর খাবে। আর আর আমরা কি চুপ করে থাকবো? তিন বাহিনী মিলে প্রতিটা চান্দাভাজ, টেম্পু ভাজকে উত্তম আপ্যায়ন করে দিব। কি বলেন আপনারা?
পাঁচ টাকার কলম দিয়ে যদি কোটি টাকার হিসাব করা যায়, পচা পানিতে থাকা শাপলা ফুলও যদি জাতয় ফুল হয়, তাহলে আপনাকে দিয়েও কিছু হবে। শুধুমাত্র আস্থা রাখুন ওই মহান রবের উপর, কখনো আশা ছাড়বেন না। মনে রাখবেন, দুর্বল আপনার সময়, রব না।
একটা কথা কি জানেন? সৎ লোকের শত্রু বেশি, অসৎ লোকের শক্তি বেশি। হারামে আরাম বেশি আর হালাল পথে কষ্ট বেশি।
মিথ্যা কথায় মধু বেশি, সত্য কথায় তিতা বেশি। সবকিছু মানিয়ে নেই, জীবনটাকে সংগ্রামী করে গড়ে তুলতে হবে।
গরু ঘাস খেয়ে দুধ দেয় আর সাপ দুধ খেয়ে বিষ দেয়। দুজনের মধ্যে পার্থক্য কি জানেন? পার্থক্য হলো জাতে। সুতরাং কচু পাতা দেখেছেন, উপর সবুজ আর ভিতরে চুলকানিতে ভরা। ঠিক তেমনি কিছু মানুষ আছে, উপরটা সুন্দর কিন্তু ভিতরটা আবর্জনায় ভরা। তাই কাউকে উপরের রূপ দেখে বিশ্বাস করবেন না, কারণ উপরের রূপ আর ভিতরের রূপ এক হয় না। ভালো লাগলে শেয়ার করুন।
লুঙ্গির মতো দেখতে কিন্তু সেলাই নেই, নাম তার গামছা। নেতার মতো দেখতে কিন্তু পদবি নেই, নাম তার চামচা। আর এই চামচা দিয়ে গোটা দেশটা ভরে গেছে। মূর্খরা দেশের বড় বড় জায়গায় বসে আছে আর শিক্ষিতরা বেকার ঘুরে বেড়াচ্ছে। টাকা থাকলে সম্মান পাওয়া যায়, আর টাকা না থাকলে কাছের মানুষও দাম দেয় না। এটাই বর্তমান সমাজের অবস্থা। ভালো লাগলে শেয়ার করুন। পুরুষ চলায় সংসার, নারী লাগায় প্যাচ। প্রত্যেকটা ঘরে চলছে রেফারি ছাড়া ম্যাচ। ঘরে জ্বালা, বাইরে জ্বালা, জ্বালার নাই শেষ। সেই জ্বালাতে জ্বলছে পুরো বাংলাদেশ। নারীর মন বোঝা এভারেস্ট জয়ের থেকেও কঠিন। পুরুষ তুমি গাধার বোঝা বইবে চিরদিন।
একজন মুনাফিক বলেছে ইসলামিক ভিডিও নাকি ভাইরাল হয় না। তো বন্ধুরা, এই ভিডিওটা শেয়ার করে দেখিয়ে দাও যে ইসলামিক ভিডিও ভাইরাল হয়।
প্রত্যেক মা বাবার কাছে আমার অনুরোধ, ডিভোর্স যদি দিতেই হয় সন্তান জন্মদানের আগেই দেন।
কারণ ডিভোর্সে হয়তো আপনারা জিতে যান, কিন্তু হেরে যায় আমাদের মতো সন্তান, যার ভবিষ্যৎ অন্ধকার। আমি কসম করে বলছি, নারীর তুলনায় পুরুষরাই অনেক বেশি মিথ্যা কথা বলে। কি শুনে অবাক লাগছে তাই তো? তাহলে শুনুন। পুরুষ কষ্টে থাকলেও বলে ভালো আছি, দুঃখে থাকলেও বলে ভালো আছি। না সে তার প্রবলেম শেয়ার করে, না সে কান্না করে। এইটাই পুরুষ।
পুরুষ জানে যদি সে তার কষ্টের কথা পরিবারকে বলে দেয় তাহলে তারা চিন্তায় থাকবে। সে তার পরিবারকে সুখে রাখতে মিথ্যা কথা বলে।
তাড়াহুড়া করে যে নামাজটা পড়লেন, একবারও কি ভেবে দেখেছেন কার সামনে দাঁড়িয়ে আপনি কাকে ব্যস্ততা দেখাচ্ছেন? মনে রাখবেন, সবচেয়ে বড় চাকরি হচ্ছে নামাজ, যার বেতন হচ্ছে জান্নাত। তাই নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।